আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ রেসিপি, আলু দিয়ে বরবটির নিরামিষ রেসিপি গরম ভাতের সাথে, জাস্ট অসাধারণ লাগে খেতে। তো বরবটি নিরামিষ রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি ফোড়ন হিসেবে একে একে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দুই টুকরো করে, দুইটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো খুব সুন্দর একটা স্মেল বের হওয়ার পরে দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে হালকা একটু মোটা করে কেটে নিয়েছি। কিছুক্ষণ আমি ফোড়নের সাথে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রামের মতো বরবটি। তো যেহেতু আলুটা সিদ্ধ হতে সময় লাগে, এর জন্য আলুটাকে আমি একটু আগে ভেজে নিয়েছি পাঁচ মিনিটের মতো। তারপরে পাঁচ মিনিট পর আমি বরবটিটা দিয়ে নিয়েছি। বরবটি সিদ্ধ হতে তেমন সময় লাগে না। আরও পাঁচ মিনিট আলু আর বরবটিকে ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক ইঞ্চি পরিমাণ আদা আর হচ্ছে চারটা কাঁচামরিচ আর হাফ চা চামচ পরিমাণ জিরা আমি একসাথে বেটে নিয়েছি। আর আদাটাকে আমি খুব বেশি মিহি করে বাটিনি, একটু আদা বাটা করে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আদাটাকে দিয়ে কিন্তু চার পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপরে গুঁড়া মশলাগুলো দিয়ে আমি অল্প করে পানি দিয়ে বরবটি আর আলুর সাথে ভেজে নিচ্ছি। আর এই ভাজাতে কিন্তু কষানো হয়ে যাচ্ছে। গুঁড়া মশলাটা কষানোর সময় কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, সামান্য পরিমাণ পানি দিয়ে আলু আর বরবটিকে কষিয়ে নিতে হবে। তো এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি দুই মিনিটের মতো। দুই মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন মনে হচ্ছে নিচ দিয়ে লেগে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি এক চা চামচ পরিমাণ। যে কোনো নিরামিষ রান্নায় অবশ্যই চিনিটা দিবেন। চিনিটা দিলে কিন্তু নিরামিষ রান্নার স্বাদটাই দ্বিগুণ হয়ে যায় আর খেতেও ভালো লাগে। চিনিটা দিয়ে দুই মিনিট একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু পানি। তো আমি কিন্তু একদম শুকনো শুকনো করব না, মানে ভাজা ভাজা করব না, তো সেজন্য আমি পানিটা একটু বাড়িয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে আলু আর বরবটির এই নিরামিষ রান্নাটা একদম ভাজি ভাজি করতে পারেন, তবে আমি হালকা একটু ঝোল রাখবো যাতে করে ভাতে বা রুটির সাথে খেতে ভালো লাগে। তো আমি এখন তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি আর লবণটা একটু দেখে নিচ্ছি। সব কিছু একদম পারফেক্ট হয়েছে।
এখন মনে হচ্ছে যে কিছুটা জোল আছে, তো এই জোলটা শুকানোর জন্য আমি আরও পাঁচ মিনিট চুলার আঁচটা একটু বাড়িয়ে চুলার মধ্যে রেখে দিব। আর এই অবস্থায় আমি কোনো প্রকারের ডাকনা দিব না। তো যে আলুগুলো দিয়েছিলাম আমি আলুগুলোকে আর একটু ভেঙে ভেঙে দিয়েছি যাতে করে দেখতে ভালো লাগে। আর নামানোর আগে এখন আমি হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল নিরামিষ আলু বরবটির রেসিপি। এই রেসিপিটা হলে মাছ মাংস ফেলে কিন্তু ভাত বা রুটির সাথে খাওয়া যায়। এটা খেতে খুবই দুর্দান্ত লাগে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।